আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের টপিক নামাজ। নামাজ ইসলামের একটি মৌলিক স্তম্ভ, যা মুসলমানদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের একটি অন্যতম পদ্ধতি, যা আত্মশুদ্ধি ও আত্মনিবেদনের মাধ্যমে মুসলমানদের আধ্যাত্মিক উন্নতি সাধন করে। প্রতিদিন পাঁচবার নামাজ আদায় করা ফরজ, যা মুসলমানদের জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা বয়ে আনে। এই পাঁচ ওয়াক্ত নামাজ হল ফজর, জহর, আসর, মাগরিব এবং ঈশা। নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার সাহায্য প্রার্থনা করে। এটি মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও ঐক্য সৃষ্টি করে, বিশেষ করে জামাতে নামাজ আদায়ের মাধ্যমে। নামাজের প্রতিটি রাকাতে কোরআনের আয়াত ও দোয়া পাঠ করা হয়, যা মুসলমানদের কোরআনের সঙ্গে সংযুক্ত স্থাপন করে। নামাজের মাধ্যমে মুসলমানরা তাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেয়ে আধ্যাত্মিক প্রশান্তি লাভ করে। নামাজের মাধ্যমে মুসলমানরা তাদের পাপের ক্ষমা প্রার্থনা করে এবং সৎপথে চলার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করে। এটি মুসলমানদের জীবনে ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের গুণাবলী বিকাশে যথেষ্ট সহায়তা করে। নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর নিকট তাদের চাহিদা ও দুঃখ কষ্ট প্রকাশ করে, যা তাদের মানসিক শান্তি প্রদান করে। এটি মুসলমানদের জীবনে নিয়মানুবর্তিতা ও সময়ানুবর্তিতার অভ্যাসও গড়ে তোলে বটে। নামাজের মাধ্যমে মুসলমানরা তাদের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য স্মরণ করে, যা তাদের সঠিক পথে পরিচালনা করে। এটি মুসলমানদের জীবনের আত্মবিশ্বাস ও আত্মসম্মান বৃদ্ধি করে। নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর নিকট তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তাদের জীবনে সন্তুষ্টি ও সুখ এনে দেয়। এটি মুসলমানদের জীবনে আধ্যাত্মিক উন্নতি সাধনে যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করে। তাছাড়া নামাজের মাধ্যমে তাদের জীবনের প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, যা তাদের জীবনের সফলতা এনে দেয়। এটি মুসলমানদের জীবনে নৈতিকতা ও আদর্শের মানদণ্ড স্থাপন করে থাকে। নামাজের মাধ্যমে মুসলমানরা তাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করে থাকে, যা তাদের জীবনে ধার্মিকতা ও পবিত্রতা বজায় রাখে। এটি মুসলমানদের জীবনে আধ্যাত্মিক উন্নতি ও পরকালীন মুক্তির পথকে যথেষ্ট সুগম করে। এছাড়া নামাজের মাধ্যমে মুসলমানরা তাদের জীবনের প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে, যা তাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি এনে দেয়। এটি মুসলমানদের জীবনে আধ্যাত্মিক উন্নতি ও পরকালীন পথকে যথেষ্ট সুগম করে থাকে।
এছাড়াও নামাজের মাধ্যমে মুসলমানরা তাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করে থাকে, যা তাদের জীবনে ধার্মিকতা ও পবিত্রতা বজায় রাখে। এটি মুসলমানদের জীবনে আর্থিক উন্নতি ও পরকালে মুক্তির পথকেও অনেকটা সুগম করে তোলে।